আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছেন তো ভালো। আমি মানুষটা কালা, আমার বাড়ি নরসিংদী জেলা। আজকে মনটা অনেক অনেক ভালো। আজকে আমি যাচ্ছি জুমার নামাজ আদায় করার জন্য মেট্রো দিয়ে সৌদি আরব রিয়াদ এয়ারপোর্টের পাশে কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর মসজিদে। ইনশাল্লাহ আমার মানে প্রথম যেদিন এসেছিলাম এই সৌদি আরব এই রিয়াদ এয়ারপোর্টে কিন্তু নেমেছিলাম। তো মেট্রো দিয়ে যাচ্ছি যেহেতু, আর মেট্রোতে চলাটা খুবই আনন্দদায়ক, কি বলবো ভাই, কি বলবো, আনন্দ এতটাই যে মেট্রো দিয়ে যাইতেছি নামাজ পড়ার জন্য। আর যাই হোক, আর এই ওই মসজিদে আমার নামাজ পড়ার খুব ইচ্ছে ছিল যে এই মসজিদে যদি আল্লাহ আমি নামাজ পড়তে পারতাম, ইনশাল্লাহ আমি পড়তে পারছি আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে পড়ি। দেখুন মসজিদটা কত সুন্দর মাশাআল্লাহ। আর এই মসজিদটি নির্মাণ হয়েছে উনিশশো তিরাশি সালে নির্মিত। এই সুন্নি মসজিদের স্থাপত্য ঐতিহাসিক ইসলামিক রীতির প্রতিফলন দেখা যায়। এটির ধারণ ক্ষমতা অনুযায়ী মসজিদের অভ্যন্তরে প্রায় পাঁচ হাজার জন, বাহিরে চতুর্থ সহ মোট নয় হাজার জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন এই কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর মসজিদে। উল্লেখ্য যে রিয়াদ শহরের ভেতরে অবস্থিত কিং খালিদ গ্র্যান্ড মসজিদ নামে আরেকটি বিখ্যাত মসজিদ রয়েছে, যা মূলত উম্ম আল হাসান এলাকা অবস্থিত এবং জানাজা নামাজের জন্য সুপরিচিত। তবে বিমানবন্দরের পাশের মসজিদটি মূলত বিমানবন্দর মসজিদ হিসাবেই পরিচিত। এটি বিশ্বের অন্যতম বড় দাগমুক্ত কাচের কাজের প্রকল্পের জন্য পরিচিত এবং এর একটি উনচল্লিশ মিটার উঁচু মিনার রয়েছে। মসজিদটি ষড়ভুজাকৃতির এবং এর নকশা করেছে American architectural firm H O. এটি ঐতিহ্যবাহী ইসলামিক স্থাপত্য ও আধুনিকতার এর অন্য এক মিশ্রণ। এটি বিমানবন্দর টার্মিনাল এক, দুই এবং তিন এর ঠিক পাশেই একটি বিশাল চত্বরে অবস্থিত এবং টার্মিনালগুলো থেকে সরাসরি মসজিদে প্রবেশের ব্যবস্থা রয়েছে।
মসজিদের প্রতিটি খুঁটির গুঁড়ির মধ্যে পবিত্র কোরআন শরীফ রাখা হয়েছে মুসল্লিদের জন্য খুব সুন্দরভাবে। আর খুঁটিগুলোর মধ্যে দেখুন কতটা ডিজাইন করা, খুবই সুন্দর চমৎকার ভিউ। আর প্রতিটি দরজার মধ্যে চমৎকার কাঠের মধ্যে সুন্দর আকৃতির ডিজাইন করে সাজানো করা হয়েছে এবং আরবির প্রতিফলন রেখা হয়েছে। দেখে মনে হবে এক এক পলকে যে আপনি কোনো রাজপ্রাসাদে ঢুকে গেছেন নামাজ পড়ার জন্য। যাই হোক, দেখতে দেখতে পাথরের যে কি বলবো, পাথরের মধ্যে খোদাই করে খুব সুন্দরভাবে আরবি লেখা। ভাই আমি মূর্খ মানুষ, আরবি পড়তে পারি না। যাই হোক, কত সুন্দরভাবে দেখুন লেখা হয়েছে। আর এখন মানুষ আস্তে আস্তে আসতেছে। আমরা এখানে নামাজ শুরু হয় এগারোটা পঞ্চান্ন মিনিটে। আস্তে আস্তে মানুষ আসতেছে, কেউ সুন্নত নামাজ আদায় করতেছে, খুবই সুন্দর। আর এখানে অনেক কি বলবো যে এয়ারপোর্টের পাশে পুলিশ, সব প্রশাসন সবাই এখানে আসে, মানে আসে একসাথে নামাজ পড়ার জন্য, খুবই ভালো লাগে। আর দেখুন আমার পাশে এক মুরব্বী চাচাই মোবাইল থেকে কোরআন শরীফ পড়তেছে। সামনে যে দেখতেছেন কাঠের সুন্দর একটি উঁচু মিনার, ওইটার মধ্যে কিন্তু বসে ইমাম সাহেব, খতিব সাহেব বয়ান করেন জুমার। খুবই ভালো লাগে ভাই। আর এখানে আমি প্রতি সপ্তাহে যাই আল্লাহর রহমতে। আমি যেদিন প্রথম আসছিলাম সৌদি আরবে, রিয়াদ এয়ারপোর্টে নেমেছিলাম, ওইখান থেকে দাঁড়াই মসজিদটা দেখছিলাম। আর আল্লাহর কাছে আমি হয়তো মন থেকে দোয়া করছিলাম যে আল্লাহ আমার দোয়া কবুল করছে, যে আমি এই মসজিদে যদি একদিন নামাজ পড়তে পারতাম। আল্লাহ তাআলা আসলে ভাগ্যে মিলাই দিছে ভাই। প্রতি সপ্তাহে যায় এখানে নামাজ পড়ার জন্য, খুবই ভালো লাগে। মেট্রো দিয়ে ঘোরাও হয়। আর আমি মেট্রোর স্টেশনে কাজ করি, আপনারা জানেন না কি জানি না। আর আমি আপনাদেরকে ভিডিওতে তো এর আগে বলি না, আপনারা হয়তো জানেন না। খুবই সুন্দর দেখুন। আর গম্বুজটা ভাই বিশাল একটা সাইজের, কি বলবো, এত বড় গম্বুজ আমি কখনো দেখি নাই। আর গম্বুজের নিচে আর একটা কাঁচের গোল করে একটা তার টানানো দিয়ে আটকানো, এটা খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। আর ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো এটাও বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কে কে এই মসজিদে নামাজ পড়ছেন অবশ্যই এটাও কমেন্ট করে জানাবেন। তো নামাজ শেষে মুসল্লিরা এক এক করে বের হয়ে যাচ্ছে হাজিরা। দেখুন সৌদি আরবের বাচ্চারা কি হলো, সৌদি আরবের যে আরে সরি বাচ্চা না, সৌদি আরবের মানুষ সবাই এক এক করে বের হয়, এটা খুবই ভালো লাগে। সিরিয়াল মতে কেউ সিরিয়াল ভঙ্গ করে না, একে একে সবাই, কোনো দৌড়াদৌড়ি নাই, শান্তশিষ্টভাবেই বের হচ্ছে। নামাজ শেষ করে আলহামদুলিল্লাহ এখন আমি আবার চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। যাই হোক, আমি যেখানে কাজ করি। তো মেট্রো থেকে কিন্তু মসজিদটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে দেখা যায়, দেখুন খুবই চমৎকারভাবে।
আশেপাশে কিছু সবুজ প্রকৃতি। আর সৌদি আরবের বাদশা কিন্তু নিয়ত করেছে যে গ্রিন রিয়াদ করবে, মানে সবুজ প্রকৃতির রিয়াদ করবে। এটা ইনশাল্লাহ হবে, আমিও দোয়া করি হোক, কারণ মরুর দেশ আসলে সব জায়গায় তো আর এটা সম্ভব না। দেখুন, আর এখান থেকে আমি যে স্টেশনে আসলাম ওইখান থেকে দেখুন মেট্রো থেকে মানে স্টেশন থেকে যে বিমান যাইতেছে এটা দেখা যাইতেছে, এটা খুব সুন্দর। এটা কিন্তু উপর পাশে, মেন এয়ারপোর্ট কিন্তু ওই পাশে, মসজিদের ওই পাশে, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে পশ্চিম পাশে, আর পূব পাশে হচ্ছে মসজিদের বড় এয়ারপোর্টের এরিয়াটা। তো রিয়াদ এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়, আর রিয়াদ যেহেতু রাজধানী সেই হিসাবে এয়ারপোর্টও বড় হবে, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হয়ে বাড়িতে ফিরতে পারি এবং মা বাবার স্বপ্নটাও পূরণ করতে পারি, ভালো কিছু করতে পারি, সেই কামনা করবেন। এবং আমি ভাই বিশ্বাস করি আমার মা বাবার দোয়া আছে আমার সাথে, আমি ইনশাআল্লাহ সফল হয়েই দেশে যাব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।